নমস্কার, আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha। প্রায় বৃষ্টি হচ্ছে, রৌদ্র উঠছে, সব মিলিয়ে একটা ভ্যাবসা গরম ঠান্ডা সব কিছুই আছে। আজকে চলে এসেছি আমার ড্রাগন বাগানে। ড্রাগন বাগানে তো গ্রিন নেট দেওয়া হয়েছিল, তো এমন অবস্থা গ্রিন নেট ছিঁড়ে ছিঁড়ে পড়ে যাচ্ছে। তো কতটা ফুল এসেছে সেটা তোমাদের দেখাই। গত ভিডিওতে তো দেখিয়েছিলাম যে এমন একটা স্পেশাল খাবার দেওয়া হয়েছে, দেখছো তো কত ফুল উকি মারছে, প্রচুর ফুল এসেছিল, প্রচুর ফুল। সব ফুল কিন্তু টেকেনি, বিশেষ বিশেষ ফুল যাই টিকেছে সবই কিন্তু আপাতত এখনও ঠিক আছে। এরপরে কি হবে জানি না, তবে একটা ফুলও নষ্ট হয়নি, মানে ফুল বড় হয়েও কিন্তু অনেক ফুল নষ্ট হয়। তো যাই হোক, মোটামুটি ঠিকই আছে। দর্শক বন্ধু, তোমরা দেখতে পাচ্ছ যে এই যে ফুল আসার পর প্রধান শত্রু হচ্ছে পিঁপড়ে। এই পিঁপড়ে আমরা কিভাবে তাড়াবো এইটা বলার জন্যই আজকে এসেছি। কারণ আমি যে স্কুলে চাকরি করি সেই স্কুলের ছোট ছোট ছেলেমেয়েরা কিন্তু ড্রাগন চাষ করে। যে ড্রাগনগুলো কিন্তু আমার থেকে অনেকে নিয়ে গিয়েই বড় বড় ঝাড় তৈরি করে ফেলেছে। তো তারা প্রায়ই জিজ্ঞেস করছে, ম্যাম আমাদের পিঁপড়ে লেগেছে, কি করব? তো দেখো, বলতে নেই, গর্বও করতে নেই, আমার একটি পিঁপড়েও নেই। কারণ পিঁপড়ে তাড়ানোর জন্য যে ব্যাপারগুলো আছে সেগুলো কিন্তু আমি প্রত্যেকটাই করছি। বলবো পিঁপড়ে তাড়ানোর কিছু উপায় যেগুলো আমি অ্যাপ্লাই করেছি সেগুলোও বলবো। তাছাড়া আমিও যদি কিছু জানি, জেনেছি আমার যেটা, যে যিনি যার কাছ থেকে আমি এই ড্রাগন চাষ শিখেছি সে দাদাভাইও আমাকে বলেছিলেন, সব মিলেই আজকে বলবো। তো প্রথম বলি, গাছে পর্যাপ্ত খাবার না দিলে ফুল তো আসে না, তাই পর্যাপ্ত খাবার দেবে, অবশ্যই ফুল চলে আসবে। কী খাবার দেবে বিগত ভিডিওতে আমার আছে, সেগুলো দেখে নেবে। হ্যাঁ, তো যেটা বলছিলাম যে এই যে ছোট্ট যখন একদম ছোলার দানার মতন আসে তখনই কিন্তু পিঁপড়েটা আসে। আর এই পাপড়ির গায়ে কিন্তু একটা ধরনের মিষ্টি রস বেরোয়, সেই রসটা খেতেই ওরা আসে। তো রস খেতে এসে কি হয়, ওদের মুখের ওই যে মুখের যে অঙ্গটা আছে সেই অঙ্গ থেকেই কিন্তু কি হয়, ওই পাপড়িটা কাটা পড়ে যায়। পাপড়িটা কাটা পড়ে যায় আর তখন সেটা ছত্রাক আক্রমণ করে, তখন শুকিয়ে যায়, ঝরে পড়ে। তাহলে ফুল কেন ঝরে সেটা তো একটা কারণ, সেই কারণটা তো জানতে পারলে। এছাড়াও প্রচণ্ড রৌদ্র হলে কিন্তু ফুলটা শুকিয়ে যাবে। এছাড়া যদি ঠিক মতন খাবার না পায়, জল না পায়, তাহলেও কিন্তু ফুল শুকিয়ে যাবে। ফুল শুকিয়ে যাওয়ার চারটে কারণ আমি বললাম, আর একটা বললাম যে পিঁপড়ে কেন আসে এবার বলবো। পিঁপড়েটা আসার পর আমরা কি করব, অনেকগুলো কারণ আমি উপায় বলছি। এই যে কাণ্ডটা দেখছো, এটাকে আমি যদি বারবার বারবার এরকম নাড়াই তাহলে কিন্তু ভয়ে চলে যায়, সেটা আমি করেছি। আবার যদি এর চারিপাশে বাড়ির যে গুঁড়ো হলুদ আছে সেই হলুদ গুঁড়ো দিয়ে যদি দিয়ে দিই তাহলেও কিন্তু আসবে না। এছাড়া যদি গ্যামাক্সিন পাউডার, এই যে যেখানে আমার ধরো ড্রাগন গাছ লাগানো আছে ক্যারেটে, ক্যারেটের চারদিক বরাবর যদি আমি দিয়ে দিই তাহলেও কিন্তু আসবে না। অথবা এর আশেপাশে ফলে দেবে না, আশেপাশে যদি গ্যামাক্সিন পাউডার দেওয়া হয় তাহলেও আসবে না। এছাড়া যদি বাচ্চার গায়ের গন্ধ পাউডার যদি থাকে সেটা যদি দাও তাহলেও কিন্তু পিঁপড়ে আসবে না। যদি পিঁপড়ে মানে যখনই ছোট ফুলটা আসলো তখন যদি তুমি ছত্রাকনাশক 10 দিন অন্তর স্প্রে করো 1 লিটার জলে 2 গ্রাম, তাহলেও কিন্তু পিঁপড়ে আসবে না। তাহলে কতগুলো উপায় তো আমি বললাম। এবার আমি বলবো যে যেটা আমি দাদার সঙ্গে জেনেছি, মানে যে দাদা আমাকে ড্রাগন চাষ শিখিয়েছে সেই দাদার কাছে আমি শিখেছি, হামলা বা ওস্তাদ বলে কোনো বাজারে কীটনাশক বিক্রি হয়, সেইটা নিয়ে এসে যদি তোমরা লিকুইড হয় তাহলে 2 ml, আর যদি ডাস্ট হয় তাহলে 2 গ্রাম গুলে স্প্রে করে দাও, দেখো আর পিঁপড়ে আসবে না। আমার ছোট্ট ছোট্ট দুটো স্টুডেন্ট যারা 5 থেকে এবার 7-এ উঠেছে, মানে 5 6 7 3 বছর হলো তারা এই ড্রাগন চাষ করছে। আমিই দিয়েছিলাম ড্রাগন, তো তারা ছোট ছোট বাচ্চা কি সুন্দর ড্রাগন চাষ করছে। তাদের মধ্যে একজন বলল, ম্যাম আমি হামলা দিই, হামলা দিয়ে কিন্তু আমার পিঁপড়ে আসে না। তাহলে হামলা ওস্তাদ দিলেও কিন্তু পিঁপড়ে আসবে না। এইভাবে তোমরা তোমাদের যা সুবিধা হবে সেই সুবিধা অনুযায়ী কিন্তু তোমরা এটাকে তাড়াতে পারো। এই পিঁপড়েটা তাড়াতে না পারলে ওই যে বললাম যে পাপড়িগুলো কি করবে, কেটে দেবে, কেটে দিলেই একদম সেটা ছত্রাকে ধরে পচিয়ে দেবে, পড়ে যাবে খুলে। আর তখনই তোমার খারাপ লাগবে যে তোমার বাগানে এসেছে অথচ তারা আসতে পারলো না, খুব খারাপ লাগবে। হ্যাঁ, এই এবার দেখাই যে এইটা ভোঁতা ডাল, এটা কিন্তু আমি কেটে ফেলতে পারতাম, অগ্রভাগটা ভোঁতা, কিন্তু এখানেও একটা ফুল এসেছে। যদি একটা ফুল থেকে একটা ফল আনতে পারে এর জীবন সার্থক। এই তো ডাল, এরও তো ইচ্ছে করে পৃথিবীতে এসেছে কিছু দিতে। দেখো এখানেও একটা ভোঁতা ডাল ছিল, সেই অগ্রভাগেও কিন্তু একটা ফল এসেছে। তো বলবো দর্শক বন্ধু যে যেটা আমি কামিরুল সাহেবের কাছে একটা বিদ্যা শিখেছি যে ম্যাডাম যতগুলো কাণ্ড আসুক না কেন কেটে ফেলবে না, গোড়া থেকে যদি কোনো কাণ্ড আসে, কুশি আসে তাহলে কাটবে। তো সেই বিদ্যাটা প্রথম আমি পেয়েছিলাম দাদার কাছ থেকে। তো কাটি কিছু ভার হওয়ার জন্য, আবার কিছু কাটিও না, না কেটেই দেখছি এরকম হয়। তার মানে প্রতিটা ডালেই কিন্তু ফল হয়। এটা কিন্তু এই ড্রাগন চাষ করতে গিয়ে আমার চোখে ধরা পড়েছে দর্শক বন্ধু, যে ভোতা হোক আর স্মুথ হোক, মানে ছুচালো হোক, সবাই কিন্তু ফল আনতে পারে। এটা কিন্তু দর্শক বন্ধু আমি দেখেছি। তো যাই হোক দর্শক বন্ধু, পর্যাপ্ত খাবার দেওয়ার পর অনেক অনেক ফুল এসেছে। কত ফুল ফুটবে সেটা অবশ্যই তোমাদের আপডেট দেব, তোমরা দেখতে থাকো Hobby Of Sulekha. আর বলবো যে ভিতরে যে এই যে পচা এই যে অংশগুলো আছে পাপড়ির, অবশ্যই তুলে ফেলে দেবে, নাহলে কিন্তু এখান থেকে পচ ধরবে। কত সচেতন থাকতে হবে, তবেই তো একটা ফল পাবো দর্শক বন্ধু। তাহলে আজকে কিন্তু এইটাই ছিল মেন টপিক, ছিল যে পিঁপড়ে কীভাবে তাড়াবো। একটাই পয়েন্ট তোমাদের ভালো করে বুঝিয়ে দিয়েছি। আশা করি যার যেটা হাতের কাছে পাবে সেটা দিয়েই তোমরা পিঁপড়ে তাড়াবো। আর প্রথম ফল তো নষ্ট হয়ে গেছিলো, তারপরে 10টা ফল হারভেস্ট করেছি, খেতে ভীষণই সুন্দর হয়েছে, সম্পূর্ণ জৈবভাবে বুঝতেই পারছো। তারপরে দিলাম আমি রাসায়নিক সার, এবার কিছুটা প্রয়োগ করেছি। তো এ দেখো কাঁচা আছে, মোটামুটি 40 দিন থেকে 45 দিন এদের সময় লাগছে, বেশ টাইম লাগছে এবার। অনেকের 35 দিনেও হয়ে গেছিলো, কিন্তু আমার বেশ টাইম লাগলো। আর তিনি আর একটা কথাও বলেছিলেন যে একসঙ্গে 3টে করে গাছ লাগাতে হয়, আর ম্যাডাম যে কটা ডাল উঠবে সোজা তুলে দেবেন। তো আমি তাই তুলেছিলাম বলে কিন্তু আজকে আমার এই বাগানে একদম গ্যাঞ্জাম হয়ে গেছে। তো নতুন যে প্রজেক্টটা হচ্ছে সেটা আমি এবার আশা করি খুব অল্প, মানে দুটো কি তিনটে ডাল নিয়ে তাদের এগিয়ে নিয়ে যাব। অবশ্যই সুখবর দেব যে এই যে ড্রাগন প্রজেক্ট, এখানে আমি 6 মাস 4 মাসে ফুল আনতে পেরেছিলাম, আর নতুন প্রজেক্টেও কিন্তু আমার ফল মানে ওখানে ফুল চলে এসেছে, বেশি না, মাত্র 5টা এসেছে। তো যাই হোক, সেগুলোও যদি আমি এবছর ফলে পরিণত করাতে পারি, সেটাও আমার কিন্তু বড় একটা সাফল্য। দর্শক বন্ধু, খবরটা দিলাম, এবার পরের ভিডিওতে অবশ্যই যদি ওরা বেঁচে থাকে তোমাদের দেখাবো। আজকে তাহলে এইটুকুই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং সবুজের সাথে থেকো। Hobby Of Sulekha channel এবং Hobby Of Sulekha vlog চ্যানেলের পাশে থেকো। টাটা।